থেকে যে বিমান যে আইসা ঢুকছে, ওইখানে কিছু লোকজন যে বাচ্চা সহকারে দাঁড়ানো ছিল, এগুলো বিমান প্রাথমিকভাবে মুখের সাথে মাটির সাথে গাইতে গেছে, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। এখানে তো প্রাথমিকভাবে কেউ দেখে নাই। কিছু মহিলাদের গার্জিয়ান যারা আসছে যে অংশ এটুক অর্ধেক হয়ে গেছে। এবং কতগুলা মেয়ের সেনাবাহিনীর জামা কাপড় খুলে নিজের জামাটা খুলে ডাকছে যে এটা আমার সবার কথাটা। এই যে লেফটেন্যান্ট কর্নেল যে তাসিন, সে ফিসুন দি হ্যামার দি দেওয়াল ভাঙছে। আমার কথা না, স্টুডেন্টরা কথা সত্য, এই যে স্টুডেন্টরা আছে এবং সমস্ত ছেলেগুলা ফার্স্ট ইয়ারের সেকেন্ড ইয়ারের সমস্ত ছেলেগুলা কাজ করছে। আমি সেনাবাহিনীর সাথে কাজ করছি, একসাথে লোক সরাইয়া পানি আনার ব্যবস্থার উদ্ধার তৎপরতা যেন সহজ হয় এই কাজগুলা করছি। কিন্তু সেনাবাহিনী পাঁচ থেকে আট থেকে দশ জন অসুস্থ হয়ে গেছে এই উদ্ধার কাজের জন্য। এরা মানে নিজেদের জীবনটা উৎসর্গ করছে, কিন্তু বিনিময় সচিবালয়ে সেনাবাহিনী মার খাইছে, এখানেও সেনাবাহিনী ধরানো খাইছে। এটা কি উচিত কাম্য?
এখন
কিছু হইলে কেন আমরা, এরা আমার সন্তান না? তোমরা পড়ালেখা কইরা এরা একসময় সেনাবাহিনী হবে না, এরা একসময় অফিসার হবে না? এই দেশে মানুষ নাই, আল্লাহ নাই, কেন এটা নিয়ে রাজনীতি এত মিসিং? তা একবারে মিথ্যা কথা। কিছু লাশ যোগ্য আট থেকে দশ বারো জন বেশি জইলা মানে কয়লা কলার মতন হয়ে গেছে, এগুলো দেওয়ার মতন না। এই লাশগুলা কাকে দিবে? ডিএনএ টেস্ট ছাড়া কি দেওয়া সম্ভব? এই বাচ্চাগুলো, এই এই লাশগুলা কিছু ঢাকা মেডিকেল আছে, বাহিনীটা আছে, সিএস সিএমএস এ যেখানে হেলিকপ্টার দিয়ে আমরাই তো উঠাইছি, আমরাই প্রেজেন্ট ছিলাম। ওই আট দশ বারো জন প্রাথমিকভাবে চিকিৎসার জন্য তাড়াতাড়ি হেলিকপ্টারে নিয়ে গেছে। যে জায়গা হেলিকপ্টার সেনাবাহিনী নামাইছে, এতটা রিক্সে নামাইছে, বড় হেলিকপ্টার আসছে কিন্তু কতটা রিক্সে। তাহলে ওই সেনাবাহিনীকে আমরা যদি অন্তত কৃতজ্ঞতা প্রকাশ করা ছিল প্রশাসনকে, যে সেনাবাহিনী সর্বোচ্চ জীবন দিয়ে কাজ করছে। আমি প্রেজেন্ট সেনাবাহিনীর সাথে ছিলাম। কেন বাংলাদেশের মাঝে আইন প্রশাসনকে সারা সাথে সাথে দোষারোপ করা হয়? ওনারা মানুষ না? আমাদের সবাইকে এটা বোঝা উচিত না? আমরা এই দিন একদিন এই পোশাকগুলো পরবো না? কথা হইলে আপনি দেখছেন সচিবালয়ের মধ্যে কিভাবে পুলিশকে পাথরগুলো মারছে, এটা কি কোনো মানুষের কাজ?
এটা এটা কিন্তু বলতে পারবেন না স্টুডেন্ট আমার।
কে মারছে?
এটা এটা আচ্ছা আচ্ছা আঙ্কেল, আমি একটা কথা বলি।
দুষ্কৃতিকারী। এটা স্টুডেন্টদের নাম দিয়ে, স্টুডেন্টের নাম দিয়ে কিন্তু সবাই।
আমি বলি, মঙ্গলবার আমরা ছিলাম ক্যাম্পাসে, হ্যাঁ মঙ্গলবার আমরা ছিলাম ক্যাম্পাসে।
হ্যাঁ হ্যাঁ
তো এই ভাঙচুরটা কি আমরা স্টুডেন্টরা কিভাবে করছি?
স্টুডেন্টরা এখানে কিছু স্টুডেন্ট ছিল, কিছু রাজনীতিক বহিরাগত ছিল। শুনেন একটা জিনিস, আগে সর্বপ্রথম আমাদের এই বাচ্চাগুলো ছোট ছোট, এদেরকে যে যেভাবে বুঝ দিবে এইভাবে।
স্টুডেন্ট কেউ ছিল না, এটা স্টুডেন্টকে আপনি দোষ দিতে পারবেন না।
আমি যদি বলতে যাই, এই যে দুটা বাচ্চা যে বাইর হইয়া একা একা হাইটা ওইখানে চলে গেছে, এদেরকে ধরার কেউ ছিল না। সিএনজি সিঙ্গেল দিছে, সিএনজি দাঁড়ায় নাই। মাইলস্টোনের ফিয়ন ছিল, ড্রাইভার ছিল, স্যারেরা ছিল। এক এখানে আট বিশ ত্রিশটা গাড়ি আছে না তোমাদের? আছে কিনা? তাহলে মাইলস্টোনের গাড়িগুলো বাইর করি ওই বাচ্চাদেরকে নেয় নাই কেন? গার্ডিয়ানরা যে আহাজারি করতেছে, মাইলস্টোনের গাড়িগুলো বাইর করি ওদেরকে লিফট দেয় নাই কেন? হবে না। সত্য কথা বললে আল্লাহর কাছেও ভালো পাবেন এবং দুনিয়াতেও ভালো পাবেন। আল্লাহ বলতে তো এই সেনাবাহিনীরা এত কাজ করি, এরা লাস্টে অপদস্থ হয়ে মায়ের শিকার হইল। এটা কি দুনিয়ায়?